তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্লাস স্টার্টেড হচ্ছে পাঁচই অক্টোবর। পাঁচই অক্টোবর আমাদের ক্লাস শুরু হবে। আজকে থেকে ভর্তি হতে পারবেন। যারা আপনারা ভর্তি হতে ইচ্ছুক, এই ভিডিও ডেসক্রিপশনে ভর্তি হওয়ার সকল ইনফরমেশন দেওয়া আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো শুরু হতে যাচ্ছে আমাদের নতুন digital marketing with client hunting এর উপর একটি লাইভ অনলাইন কোর্স। আপনারা যারা একটি ফ্রিল্যান্সিং কোর্স করে যারা ফ্রিল্যান্সিং এ সফল হতে চান, অথবা যারা দুই এক জায়গায় ফ্রিল্যান্সিং কোর্স করেছেন কিন্তু আপনি এখনো সফল হননি, আপনিও চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। আমরা যদি একটু চিন্তা করি যে একজন নতুন ফ্রিল্যান্সার যদি সফল হতে চায় তাহলে তার কি কি জানতে হবে এবং কি কি শিখতে হবে এবং তার কাছে কি কি থাকতে হবে। প্রথমত আপনাকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাকে ডিজিটাল মার্কেটিং এর স্কিলগুলো আপনাকে শিখতে হবে। শেখার পর সেই স্কিল আপনি কোথায় সেল করবেন, মার্কেট প্লেসে আপনি কিভাবে সেল করবেন এবং আউট অফ মার্কেট প্লেসে আপনি কিভাবে সেল করবেন, তার সকল বিষয়বস্তু আপনাকে শিখতে হবে। তারপর আপনার কাছে থাকতে হবে মেসেজ টেমপ্লেট এবং পোর্টফোলিও, যে আমরা কিভাবে ক্লায়েন্টকে মেসেজ করব এবং ক্লায়েন্ট যদি মেসেজে রিপ্লাই করে আমাকে আমার এক্সপিরিয়েন্স সম্পর্কে জানতে চায় তাহলে আমরা তাকে পোর্টফোলিও সেন্ড করব। দেন আপনি যখন কাজটা পেয়ে যাবেন, দেন কাজটা আপনি করতে যেয়ে যদি কোনো প্রকার সাপোর্টের প্রয়োজন হয় বা কোনো প্রকার সাহায্যের প্রয়োজন হয়, সেটাও কিন্তু আমাদের এই কোর্স থেকেই আপনি সমাধান পাবেন। এবং সাকসেসফুলি আপনি যখন কাজটা কমপ্লিট করে ফেলবেন, আপনাকে ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিতে হবে। তো আমাদের কাছ থেকে আপনি ইন্টারন্যাশনাল পেমেন্ট যে গেটওয়ে গুলো আছে, পেপাল, ক্যাশ অ্যাপ, বাইন্যান্স, যে পেওনিয়ার, এই ধরনের পেমেন্ট গেটওয়ে সাপোর্টও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাবেন। এবং স্পেশালি আপনি যদি ক্লায়েন্টের কাজ পেতে গেলে যদি আপনাকে ক্লায়েন্ট জুম মিটিং এর অফার করে, সেই জুম মিটিংও কিন্তু আমরা করে দেবো আমাদের এই কোর্সে যদি আপনি ভর্তি হন। এবং সেই সাথে আমি আপনাদের বলবো, যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, আপনারা চাইলে উভয়ই আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। তো চলেন আমরা এখন দেখে নিই আমরা আমাদের এই কোর্স কবে শুরু হবে, কত টাকা কোর্স ফি এবং কি কি বার আমাদের ক্লাস। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্লাস স্টার্টেড হচ্ছে পাঁচই অক্টোবর। পাঁচই অক্টোবর আমাদের ক্লাস শুরু হবে। আজকে থেকে ভর্তি হতে পারবেন। যারা আপনারা ভর্তি হতে ইচ্ছুক, এই ভিডিও ডেসক্রিপশনে ভর্তি হওয়ার সকল ইনফরমেশন দেওয়া আছে, আপনি সেগুলো দেখে দেখে আপনার ভর্তি কনফার্ম করে নিন। তো ক্লাস টাইম হচ্ছে রাত দশটা থেকে সাড়ে এগারোটা। ক্লাস ডেট হচ্ছে রবিবার, মঙ্গলবার এবং শুক্রবার। এভরিডে আমাদের সাপোর্ট ক্লাস থাকবে। আমাদের টোটাল কোর্স ফি ছয় হাজার একশো টাকা। আপনি চাইলে মাত্র চার হাজার আশি টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার তিরিশ দিন পর আপনি বাকি দুই হাজার বিশ টাকা পরিশোধ করতে পারবেন। এই ধরনের সুযোগ আমাদের এখানে থাকতেছে। আপনারা যারা ইন্ডিয়া থেকে ভর্তি হতে চান, ইন্ডিয়া থেকে ভর্তি হওয়ার প্রসেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো চলেন আমরা এখন দেখে নিই আমরা আমাদের এই কোর্সের মধ্যে আমরা কি কি শিখবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা Facebook marketing A to Z, Facebook account create থেকে শুরু করে ফেসবুকে কিভাবে অ্যাডস দিতে হয়, ফেসবুক একটা বিজনেস থেকে কিভাবে আমরা সেল জেনারেট করব, তার সকল ডিটেলস আপনি আমাদের এই কোর্সের মধ্যে শিখতে পারবেন। ইউটিউব মার্কেটিং এর A to Z, YouTube channel create and set up, YouTube video S E O, promotion, monetization সকল বিষয়বস্তু, গুগল অ্যাডস মাস্টারি এবং বুক প্রমোশনের ফ্রি ওয়ে এবং বুক প্রমোশনের পেইড ওয়ে, এই চারটা স্কিল আমরা এ টু জেড শেখার পর আমরা শিখবো ক্লায়েন্ট হান্টিং।
Market place, out of market place দুই জায়গা থেকে কিভাবে আমরা ক্লায়েন্ট পেতে পারি এবং কিভাবে পাওয়া যায় তার সকল ডিটেলস আপনি আমাদের এই কোর্সে শিখতে পারবেন। এবং সেগুলো শেখা শেষে আমরা আপনাকে প্রোভাইড করবো মেসেজ টেমপ্লেট এবং পোর্টফোলিও, যেগুলো দিয়ে আপনি খুব সহজেই আপনি ক্লায়েন্টের কাজ নিতে পারবেন এবং ক্লায়েন্টকে খুব সহজেই ইমপ্রেস করতে পারবেন। এবং আপনি আপনার ক্লায়েন্টের কাজ করতে যে কোনো প্রকার যদি ইনস্ট্যান্ট সাপোর্ট প্রয়োজন হয়, সেই সাপোর্টটাও আপনি আমাদের কাছ থেকে পাবেন এবং ক্লায়েন্ট মিটিং এর সহায়তা তো থাকতেছেই। তো আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক, এই ভিডিওর দেওয়া ডেসক্রিপশনে ভর্তি হওয়ার সকল ইনফরমেশন দেওয়া আছে, সেখানে আপনারা দেখে দেখে আপনারা ভর্তি কনফার্ম করে ফেলুন। আপনারা অলরেডি জানেন যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে client hunting technique, message template, portfolio দেওয়া আছে, যেগুলো দিয়ে শত শত স্টুডেন্ট তারা আউট অফ মার্কেট প্লেস থেকে সফলতার সহিত আর্নিং করতেছে। তো এই টেকনিকগুলোর বাহিরেও আমি অ্যাডভান্স টেকনিক দেখাবো এবং শেখাবো যে আমরা আরো খুব সহজে কিভাবে আউট অফ মার্কেট প্লেস থেকে সহজেই ক্লায়েন্ট পেতে পারি। তো আমি আপনাকে বলবো, আপনি যদি সফল হতে চান, এটা আপনার জন্য সেরা অপরচুনিটি এবং সেরা সুযোগ। সফল হতে যা যা জানা দরকার, যা যা শেখা দরকার এবং যা যা পাওয়া দরকার সবকিছু আপনি আমাদের এই কোর্স থেকেই পাবেন। আপনাকে আর ফ্রিল্যান্সিং কোর্স কোথাও করতে হবে না, কারণ আপনি এখানেই কাজ শিখতেছেন, এক কোর্সেই কাজ শেখা, এক কোর্স থেকেই ক্লায়েন্ট পাওয়া, সকল বিষয়বস্তু। আমি আশা করি আপনারা সম্পূর্ণ বিষয় বুঝতে পারছেন। যারা ভর্তি হতে ইচ্ছুক, এই ভিডিওতে দেওয়া ডেসক্রিপশনে আপনি ভর্তি হওয়ার সকল ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো দেখে দেখে আপনি ভর্তি কনফার্ম করে ফেলুন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পাঁচই অক্টোবর ক্লাসে। আল্লাহ হাফেজ।